এটা এইমাত্র কিন্তু দহন করা হলো। আর দুধ কটা নামছিল? এটা কটা নামছে টোটাল?
হ্যাঁ, 10টাই হবো।
কটা নামছে দুধ? 10টা হয়েছে। আপনি কিন্তু বাছুরটা কিন্তু ভালো করে খাওয়াবেন কিন্তু, বুঝছেন?
হ্যাঁ খাবো তো,
সামনে ঈদে এই বাছুরের ভিডিও করবো আমরা, এই বাছুরের ঈদে ভিডিও কিন্তু সামনে ঈদে করবো আমরা, বুঝছেন? এই বাজারে বেছে নিয়ে আইবেন। দর্শক, এটার দাম দর জানাবো। এটা গাব আছে, এটা আপনার এটা গাব ছাড়া গরু তো সুন্দর চেহারা আছে, দুধ আছে কয়টা আছে এখন? তিনটে। 3 লিটার দুধের একটা গাভি দেখেন, এই যে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। আজ আমার ফেরিঘাট বাজার। চা কত অতিরিক্ত তাপমাত্রা, এই দুধের গাভিটা কিন্তু শুয়ে পড়ছে একবারে। কত চাইতেছেন?
150।
150। দাম কত বলে বাজারে? 20 কয়। দর্শক, দেশি গরুর কিন্তু চাহিদা বেশি থাকে ঈদের সময়। খুব সুন্দর একটা কালেকশন এই যে ভাই, পরে আর দাম দর হয় না, এটা 75 পর্যন্ত হয়েছে। এটা নাকি 75 পর্যন্ত দাম দর হয়েছে এ পর্যন্ত। দর্শক, পালন উপযুক্ত একটা সার গরু, এটার বাজার দর জানাবো আমরা। এদিকে কিন্তু দাম দিতেছে, দেখি কি অবস্থা।
কি দিচ্ছে না ওটা?
এমনি মনে গাড়ি দিয়ে ঘষা মনে খাইছে ভাই।
না যাক।
চাও কেমন এটা ভাই? 100 চাও না?
তাহলে আবার আমার মোবাইলে যাব।
118-20 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ, 120 18 4 বছর।
কি বাছুর? কি বাছুর? ষাঁড় বাছুর। দুধ কয়টা আছে?
দুধ 5টা আছে।
5টা দুধ আছে।
কত পর্যন্ত দাম হয়েছে ভাই?
20 18।
20-18 পর্যন্ত হয়েছে।
20-18। বিক্রি হয় নাই না?
20 18। না, বিক্রি হয় না এখন।
দুধ কয় লিটার আছে?
দুধ 5টা।
5 লিটার।
5টা। কি বছর?
রোমেন ভাই কিন্তু আরেকটা গরু দাম দিতেছে, দেখি এটা কত দেয়।
কি গাব আছে?
5 মাস।
দেই দেই জি বেটা দেখি।
গাব আছে ভাই? কয় মাসের?
আর জি বেটা
5 মাস। 5 মাস। দেখেন তো কি এটা হলস্টেইন ফ্রিজিয়ান নাকি
এ কত চাচ্ছিস? 1,25,000।
ভাই? এটা কি 100% আছে হলস্টেইন?
এটা 100% না, 90%-এর নিচে না।
90%।
মানুষ এমনিতেই কয় যে 100%, 100% গরু নাই দেশের মধ্যে।
100% নাই।
80%, 90%।
কোনোটা দেন না ভাই, সফট আছে, একবারে সফট আছে না? শান্তশিষ্ট স্বভাবের।
শান্ত শিষ্ট ঠিকই আছে, কিন্তু তুমি দিবা 85 দিলে দিবা, তাহলে 130 আর 25-এর গরু না, এটা বেচলে বেচাটা করার লাগবে।
কত দিলেন ভাই?
85
85।
দেবো না, দেবো তাহলে দেন আমার কথা না। না না,
কত দিব ভাই?
এই জাতের একটা গরু হাটের মধ্যে বার করে দেন,
বাচ্চা গরুর দাম আলাদা, এটাই একদম। বাচ্চা গরুর কথা বলে তার হবো না।
বিভিন্ন গরুর বিভিন্ন দাম।
বিভিন্ন গরু
না দাদা, এটা মনে করেন আবার জাতটা ভালো আছে,
জাত ভালা দেখে তো টেয়াও ভালা দিছি দাদা।
বুঝেন নাই? কত দিলেন?
এই গরুটা মনে করেন যে গাইবান্ধা জেলা যাবো গা, গরুটা গাইবান্ধা জেলা যাবো, খরচ আছে।
গাই বান্ধা যাবো
জামাই আবার কাই বান্ধার লোক
কইছে।
ঠিক আছে, এইখানে আজকে গরুটা থাকবো যা খোলা বাড়ি, তারপরে যাবো আমরা পার হয়ে যাবো। দিবেন আমার কথা দিলে দেন গা।
7-8 মাস বলে 1.5 লক্ষ দাম আছে। 7-8 মাস হলো ভাই পড়ে না।
আরে ভাই শুনেন, গাব তো না থাকলে দেখ।
পুটানা পুটানা পুটানা।
টানা যাবো না, বোট টানা যাবো না।
লাগে আপনার আশেপাশে আজব।
86 দিলে দেবা? তাহলে দেখেন 86,000 বস।
86,000।
যদি বেচার ইচ্ছে দেখেন না।
3 মাসের গাভিন না ভাই, 3 মাসের গাভিন, 5 মাসের গাভিন, 86,000 টাকা দাম দিল আমাদের রুহুল আমিন ভাই।
হ্যাঁ দাদা,
তো রুহুল আমিন ভাই কিন্তু সবসময় যে গাভিন গরু এগুলো কিন্তু ধরে, অন্যান্য বিভিন্ন জায়গায় বিক্রি করেন,
আমি নরলা, ফুলপুর, নালতাবাড়ি সব জায়গায়, বিভিন্ন জায়গায় গরু কিনি, বিভিন্ন জায়গায় গরু কিনি।
বিভিন্ন জায়গায়।
ঠিক আছে, যদি দেওয়ার ইচ্ছে তাহলে দেবেন।
110 ভাই, বাটাটা বলে দেন ভাই।
ধরেন, ধরেন।